Hello everyone, welcome to my channel. সবাইকে জানাই মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা। সকাল সকাল স্নান সেরে ঘরের ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ওয়েট করছি টোটোর জন্য। যাব আমরা বাবার মাথায় জল ঢালতে হটলাগড় মন্দিরে। আমাদের পূর্ব মেদিনীপুরে এগরা শহরের কাছে রয়েছে এই হটলাগড় মন্দির। তো টোটো দাদা চলে এলেই আমরা উঠে পড়বো টোটোতে। এখন আমরা কচি কাঁচা সবাই রেডি, মাও এখানে ওয়েট করছে, দিদিভাই রয়েছে। এই হচ্ছে আমার বরমশাই, একদম ঝাক্কাস মেরে রেডি। ততক্ষণে দেখিয়ে দিই আমাদের জবা গাছটায় কত সুন্দর দেখুন ফুল ফুটেছে। আর এই হচ্ছে আমাদের বেল গাছ। এই বেল গাছের ফল দিয়ে কিন্তু আমরা বাবার আজকে পুজো করব। তো কথা বলতে বলতে চলে এলো টোটো। তো টোটোতে আমরা সবাই মিলে উঠে পড়লাম। এবার যাচ্ছি ঠাকুরের মন্দিরের উদ্দেশ্যে। বিয়ের প্রথম বছর এই মন্দিরে গেছিলাম পুজো দিতে, আবারও যাচ্ছি অনেক দিন পর এই মন্দিরে শিবরাত্রিতে পুজো দিতে। তো রাস্তায় যেতে যেতে দেখলাম বহু মানুষ বাঁক নিয়ে যাচ্ছে ঠাকুরের মাথায় জল ঢালতে। এই দেখুন, তারপরে রাস্তায় যে যতই না এগিয়ে যাই ততই দেখি আরও লোক সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। তো এই বাঁক নিয়ে যাওয়া ঠাকুরের উদ্দেশ্যে দেখতে কিন্তু সত্যি খুব ভাল লাগে। তাই রাস্তায় যেতে যেতে দেখলাম বিশাল হাজার হাজার শয়ে শয়ে মানুষ কিন্তু রয়েছে এই ঠাকুরের মাথায় জল দেওয়ার জন্য। তো আপনাদেরকে দেখিয়ে দিই সেই জিনিসটা।
R X Remix File
এনারা সবাই হচ্ছে শ্রীরামপুর গ্রামের বাসিন্দা, যারা যাচ্ছেন জল ঢালতে।
তো দেখলেন তো কত বিশাল বড় র্যালি। তো দেখতে দেখতেই চলে এলাম আমাদের মন্দিরে। তো এবার আমরা দেখছি যে মন্দিরের বাইরেটা বিশাল ভিড়। তো এই ভিড় অতিক্রম করে আমাদের ভেতরে কিন্তু প্রবেশ করতে হবে। তার আগে এখানে জুতো রাখার জন্য ওনারা খুব সুন্দর ব্যবস্থা করেছে। আর বাইরে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ডাব, ফুল, প্রসাদ যাবতীয় জিনিস বিক্রি হচ্ছে। মন্দিরের ভেতরেও বিক্রি হচ্ছে, তো আমরা ভেতর থেকেই নেবো। তো এখানে মোটামুটি এগিয়ে গেলাম ভিড় ঠেলে একদম ভেতরে। তো প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম এই দেখলাম। তো আপনাদের মন্দিরের ভেতরটা এবার দেখিয়ে দিই কীরকম পরিস্থিতি রয়েছে। এই যে দেখুন, মন্দিরের ভেতরে নানান ধরনের প্রসাদ দেওয়ার জন্য বা ধূপকাঠি থেকে দড়ি থেকে শুরু করে সবকিছুই বিক্রি হচ্ছে। যারা পুজো দিতে চান এখানকার যাবতীয় দোকান থেকে কিনে ঠাকুরকে পুজো দিতে পারে। তো আমরা মোটামুটি একটু এগিয়ে গিয়ে সমস্ত জিনিসগুলো কিনবো। তো আস্তে আস্তে আপনাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রকমের শরবতের দোকানও বসেছে। যারা ব্রতী আছেন পুজো ভাঙার পরে চরণামৃত খাওয়ার পরে এখান থেকে শরবতও খেতে পারেন। তো এই চলে এসেছি আমরা এখান থেকে প্রসাদ নেওয়ার জন্য। তো অনেক কষ্ট করে ভেতরে ভিড় ঠেলে এখানে প্রবেশ করেছি। তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। এবার নেব আমাদের ডাব। তো ডাবের জায়গায় মোটামুটি ভিড় অতিক্রম করে যাওয়ার পরে ডাব নিয়ে নিলাম। এবার দেবো ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য মালা, ফুল আর যাবতীয় জিনিস কেনার জন্য। তো সব কেনা হয়ে গেছে। তো এখানে পুজোর জন্য আমরা বসে গেছি। তো এবার আমাদের এনাদের পুজো হওয়ার পর ঠাকুরমশাই আমাদের পুজো করিয়ে দেবে। তো আমরা একদম মেন মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারিনি প্রচণ্ড ধরনের ভিড়ের জন্য। তো মোটামুটি চেষ্টা করে এখানে গেলাম। তো পুজো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে ঠাকুরের মাথায় আমরা এক এক করে জল ঢেলে দিচ্ছি। তো ভিড়টা আপনাদেরকে একটু পরে আমি দেখিয়ে দেবো পুজোটা করে নেওয়ার পরে। অতি কষ্টে ক্যামেরা অন করে আমি ব্লগটা বানাতে পেরেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই হচ্ছে সমস্ত পুজোর রিচুয়ালস। তো দেখুন আমাদের পরিবারের সবাই এক এক করে জল দেওয়া আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার পুজোয় বরমশাইও আমার সাথে উপোস করেছে, তো ও করে দিয়েছিল। আর এখানে আমাদের ছোট বাচ্চাটাও কিন্তু অনেকক্ষণ সকাল থেকে না খেয়ে ঠাকুরের মাথায় জল ঢেলেছে। তো চলুন সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এবার ভিড়টা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন লাখো লাখো মানুষ এসছে এখানে পুজো দেওয়ার জন্য। এই দেখুন আপনাদের আরেকটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন এখনো পর্যন্ত মেইন মন্দিরে যাওয়ার জন্য এত বড় একটা লাইন। তো যতক্ষণ মানুষ এখানে যাবে, তারপরে বাবার মাথায় জল ঢালবে, তারপরে বাইরে বেরিয়ে এসে কিন্তু পুষ্পাঞ্জলি দেবে। তো দেখুন এইখানটা হচ্ছে বাবার মাথায় যত দূর ঢালা হচ্ছে তার পঞ্চামৃত কিন্তু মানুষ এখান থেকে নিয়ে যাচ্ছে। তবে একটা জিনিস বলবো, আমরা জানি এটা একটা আমাদের হিন্দু ধর্মের রিচুয়ালস, তবে কিছু কিছু মানুষ আছে ধর্মের নামে এগুলোকে কিন্তু বিজনেস চালু করে রেখে দিয়েছে। তো গোটা মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। তো আমাদের সব কিছুই কমপ্লিট, এবার আস্তে ধীরে আমরা বাড়ি চলে যাব। তো এই আজকের ব্লগটা এইটুকুনও রইল, আবার পরে দেখা হবে আপনাদের সাথে।
ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।